নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার আগে ভোটার তালিকার ম্যাপিং চলছে। অর্থাৎ 2002 সালের এসআইআরের পরে যে ভোটার তালিকা ছিল তার সঙ্গে 2025 সালের ভোটার তালিকা মিলিয়ে দেখা হচ্ছে। নির্বাচন কমিশন নিযুক্ত বিএলওরা এই ভোটার তালিকার ম্যাপিং প্রক্রিয়া চালাচ্ছেন। আর ম্যাপিং প্রক্রিয়া সমাপ্ত হলেই পশ্চিমবঙ্গে এসআইআর বা ভোটার তালিকার নিবিড় সংশোধন শুরু হবে। তবে এই ম্যাপিং প্রক্রিয়া থেকে যাদের নাম বাদ পড়বে তারা কি করবেন সেই সম্পর্কে যেমন আজকের ভিডিওতে জানিয়ে দেবো, আর ম্যাপিংয়ের পরে সমস্ত তথ্য কিন্তু আপলোড করা হবে নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। চলুন এই সমস্ত কিছুই আজকের ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব। তবে এই ভিডিওটি শুরুর পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেয়ে যাওয়ার জন্য। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের বা এসআইআরের লক্ষ্যে রাজ্য জুড়ে চলছে ভোটার তালিকার ম্যাপিংয়ের কাজ। 2002 সালের ভোটার তালিকার সঙ্গে বর্তমান তালিকার তুল্যমূল্য বিচার। নির্বাচন কমিশন সূত্রে খবর, এখনও পর্যন্ত 23টি জেলার মধ্যে 7টি জেলায় ম্যাপিংয়ের প্রক্রিয়া শেষ হয়েছে। বাকি জেলাগুলিতেও কাজ দ্রুততার সঙ্গে এগোচ্ছে বলে খবর। মানে 23টি জেলার মধ্যে ইতিমধ্যে 7টি জেলায় ম্যাপিংয়ের কাজ শেষ হয়ে গেছে, আর বাকি জেলাগুলিতেও কাজ দ্রুততার সঙ্গে চলছে। সবকটি জেলা মিলিয়ে পুরনো ভোটার তালিকার সঙ্গে এখনও পর্যন্ত 3 কোটি 48 লক্ষ ভোটারের মিল পাওয়া গিয়েছে বলে জানা যাচ্ছে। অর্থাৎ 2002 সালের ভোটার তালিকার সঙ্গে 2025 সালের ভোটার তালিকায় 3 কোটি 48 লক্ষ ভোটারের মিল এখনও পর্যন্ত পাওয়া গিয়েছে। ম্যাচিংয়ের কাজ শেষ হওয়া জেলাগুলিতে তালিকা আপলোড হয়েছে বলেও জানা গিয়েছে। দ্রুত বাকি থাকা সব জেলায় ম্যাপিংয়ের কাজ শেষ করার নির্দেশ দিয়েছে কমিশন। অর্থাৎ যে সমস্ত জেলায় ম্যাপিংয়ের কাজ শেষ হয়ে গেছে সেই সমস্ত জেলার তালিকা ইতিমধ্যে ওয়েবসাইটে আপলোড করা হয়েছে, তবে সেটা পাবলিকের জন্য এখনও পর্যন্ত পাবলিশ করা হয়নি। মানে আপনি এখনও পর্যন্ত সিইও ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গিয়ে সেই তালিকা দেখতে পাবেন না। আপাতত আপলোডের কাজ চলছে। এই তালিকাগুলো আপলোডের শেষ হলেই কিন্তু হয়তো জনসমক্ষে সেই তালিকা আনা হবে। তো সব জেলার ম্যাপিংয়ের কাজ শেষ করার নির্দেশ দিয়েছে কমিশন। 2002 সালের যখন রাজ্যে এসআইআর হয়েছিল তখন গোটা প্রক্রিয়া হয়েছিল হাতে কলমে, অনলাইনে বা কম্পিউটারের মাধ্যমে কাজ করার কোনো অবকাশ ছিল না। এবার পুরো প্রক্রিয়া হচ্ছে অনলাইনে। তাই জেলা শাসকদের সঙ্গে সমন্বয় রেখে এই কাজ করার জন্য একজন অতিরিক্ত সিইও স্তরের কর্মকর্তাকে নিযুক্ত করা হতে পারে বলেও খবর। 2002 সালের ভোটার তালিকার সঙ্গে বর্তমান ভোটার তালিকার এখনও পর্যন্ত যতজন ভোটারের মিল পাওয়া গিয়েছে তাদের কোনো সমস্যা থাকছে না। এসআইআর পর্যায়ে আপনা আপনি তাদের নাম ভোটার তালিকায় তুলে দেওয়া হবে। মানে 2002 সালের সঙ্গে 2025 সালের ভোটার তালিকায় যাদের নাম পাওয়া গিয়েছে তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। তাদের অটোমেটিক্যালি 2025-এ যে এসআইআরের তালিকা তৈরি হবে সেই তালিকায় নাম তুলে দেওয়া হবে। প্রাথমিকভাবে 15ই অক্টোবরের মধ্যে গোটা রাজ্যে ম্যাপিংয়ের কাজ শেষ করার লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছিল। অর্থাৎ নির্দিষ্ট সময় পেরিয়ে গেছে, 15ই অক্টোবরের মধ্যে এই গোটা তালিকার ম্যাপিংয়ের কাজ শেষ করতে বলা হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত সেই কাজ শেষ হয়নি। তাতে দেখা যাচ্ছে 7টি জেলা ছাড়া বাকি জেলাগুলোর এখনও কম বেশি কিছু কাজ বাকি রয়েছে। এদিকে দুর্যোগে ক্ষতিগ্রস্ত উত্তরবঙ্গের জেলাগুলোতে তুলনামূলকভাবে সময়ের মধ্যেই অনেকটা কাজ এগিয়ে নিয়েছে নির্বাচন কমিশন। যদিও ওই জেলাগুলির ক্ষেত্রে ম্যাপিংয়ের কাজ শেষ করার সময়সীমা আগেই বৃদ্ধি করা হয়েছে। যে 7টি জেলায় ম্যাপিংয়ের কাজ শেষ হয়েছে সেসব জেলায় শতাংশের বিচারে যে মিল পাওয়া গিয়েছে তা হলো ঝাড়গ্রামে 51.36%, পশ্চিম মেদিনীপুরে 62.94%, কালিম্পংয়ে 65.27%, আলিপুরদুয়ার 53.73%, পুরুলিয়া 61.29%, কলকাতা উত্তর 55.35%, মালদহ 54.49%। এই জেলাগুলিতে কিন্তু ইতিমধ্যেই ম্যাপিংয়ের কাজ সমাপ্ত হয়ে গিয়েছে এবং এই পার্সেন্টেজ মিল খুঁজে পাওয়া গিয়েছে। কমিশনের এক কর্তার মতে গত 23 বছরে কলকাতার শহরতলির অঞ্চলে দ্রুত নগরায়ন এবং জনসংখ্যা বৃদ্ধির কারণে এই ম্যাপিংয়ের কাজে দেরি হচ্ছে। বিপুল সংখ্যক মানুষ কলকাতা থেকে অন্যত্র স্থানান্তরিত হয়েছেন, পাশাপাশি অন্যান্য রাজ্য থেকে মানুষজন এই রাজ্যে এসে বসবাস করছেন। 2002 সালের জেলাগুলিতে ভোটার সংখ্যার তুলনামূলকভাবে কম ছিল, যার ফলে পুরনো তথ্যের ওপর ভিত্তি করে নতুন তথ্য ম্যাপিং করা কঠিন হয়ে পড়ছে। অর্থাৎ সংবাদ থেকে আমরা বুঝতে পারলাম যে আপাতত 7টি জেলায় ভোটার তালিকার নিবিড় সংশোধন করার জন্য যে ম্যাপিং 2002 সালের সঙ্গে 2025 সালের ভোটার তালিকার তা কিন্তু সম্পন্ন হয়ে গেছে। বাকি জেলাগুলিতে সম্পন্ন হলেই এসআইআর প্রক্রিয়া শুরু হবে। এক্ষেত্রে যে ডকুমেন্টসগুলো যাদেরকে দিতে হবে, অর্থাৎ ভোটার তালিকার ম্যাপিংয়ে যাদের নাম থাকবে না বা যাদের মিল হবে না তাদের কিন্তু ডকুমেন্টস দিতে হবে। তাদেরকে তিনটে ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। একটি হলো 1/7/1987 সালের আগে ভারতে জন্ম, আবার 1/7/1987 থেকে 2/12/2004 সালের মধ্যে ভারতে জন্ম। এরপর যেটা ভাগ করা হয়েছে 2/12/2004 সালের পরে যাদের ভারতে জন্ম তাদের কিন্তু নথিগুলো প্রদান করতে হবে। নথিগুলোর মধ্যে 11টির তালিকা আপনি দেখতে পাচ্ছেন। এই নথিগুলোই কিন্তু বিহারে এসআইআর প্রক্রিয়া দিতে হয়েছিল, আর এ রাজ্যের ক্ষেত্রেও একইভাবে এই 11টির তালিকা থাকবে। আর সুপ্রিম কোর্টের নির্দেশ মতো 12 নম্বর তালিকা হিসাবে আধার কার্ড যুক্ত হবে। তবে আধার কেবলমাত্র পরিচয়পত্র হিসেবেই যুক্ত হবে, আপনাকে কিন্তু ভারতের নাগরিক তা আধারের মাধ্যমে প্রমাণ করা যাবে না। সেক্ষেত্রে স্বঘোষণাপত্র কিংবা নির্বাচন কমিশনের প্রতিনিধিরা আপনার কাছ থেকে ডকুমেন্টস চাইতে পারেন। আপাতত 11টি নথির তালিকা আপনি দেখে নেন। প্রথমত কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, পিএসইউ এর নিয়মিত কর্মচারী বা পেনশনভোগীকে জারি করা যে কোনো পরিচয়পত্র বা পেনশন প্রদানের আদেশ, 1/7/1987 সালের পূর্বে সরকার বা স্থানীয় কর্তৃপক্ষ বা ব্যাংক বা ডাকঘর বা এলআইসি বা পিএসইউ কর্তৃক ভারতে জারি করা যে কোনো পরিচয়পত্র বা শংসাপত্র বা নথিপত্র, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা জন্ম শংসাপত্র, পাসপোর্ট, স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় কর্তৃক জারি করা ম্যাট্রিকুলেশন বা শিক্ষা শংসাপত্র, উপযুক্ত রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক জারি করা স্থায়ী বসবাসের শংসাপত্র, বন অধিকার শংসাপত্র, ওবিসি, এছাড়াও এসসি, এসটি অথবা উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা যে কোনো বর্ণ শংসাপত্র। এবার আছে দেখুন জাতীয় নাগরিক নিবন্ধন, যেখানেই থাকুন না কেন সেটা যদি আপনার কাছে থেকে থাকে, রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুত করা পারিবারিক নিবন্ধন, তাছাড়াও সরকার কর্তৃক জারি করা যে কোনো জমি কিংবা বাড়ির বরাদ্দ শংসাপত্র। এই 11টি নথির কথা বলা হয়েছে। তবে দেখুন, আপনারা যাদের 2002 সালের ভোটার তালিকায় নাম আছে, 2025-এর সঙ্গে তাদের নাম মিলে গেছে, তাদের ক্ষেত্রে তো কোনো ডকুমেন্টসই লাগছে না। এরপরে যাদের 2002 সালের ভোটার তালিকায় নাম নেই, তারপরে 2025 সালের ভোটার তালিকায় নাম আছে, তাদের কিন্তু 2002 সালের ভোটার তালিকায় বাবা মায়ের নাম যদি থেকে থাকে তাহলেও তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। কারণ বাবা মায়ের নাম যেহেতু 2002 সালের ভোটার তালিকায় আছে, তার সন্তানের যে কোনো একটা ডকুমেন্টস দেখালেই আপনার হয়ে যাবে। মানে আপনি 2025 সালের ভোটার তালিকায় আপনার নাম আছে কিন্তু 2002 সালের ভোটার তালিকায় নেই, তবে আপনার বাবা মার নাম 2002 সালের ভোটার তালিকায় আছে, এক্ষেত্রে আপনাকে বাবা মায়ের তালিকার ওই কপিটা দিতে হবে। এছাড়াও আপনার যে কোনো একটা ডকুমেন্টস দিতে হবে, আপনার ক্ষেত্রে সমস্যা নেই। তারপর দেখা যাচ্ছে যাদের 2002 সালের ভোটার তালিকায় নাম নেই ও 2002 সালের এসআইআরে নেই এবং বাবা মায়ের নামও 2002 সালের ভোটার তালিকায় নেই, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে বাবা মায়ের যে কোনো একটা ডকুমেন্টস দিতে হবে এবং নিজেদের ডকুমেন্টস দিতে হবে। আর এই ক্ষেত্রে আপনাদের এমন কিছু ভয় পাওয়ার কারণ নেই, কারণ এসআইআর প্রক্রিয়ায় যে ডকুমেন্টসগুলোর কথা বলা হয়েছে সেক্ষেত্রে আপনি যদি ভারতীয় নাগরিক হয়ে থাকেন, আপনার কাছে কোনো নয় কোনো ডকুমেন্টস আছে কিংবা আপনার পিতামাতার কোনো নয় কোনো ডকুমেন্টস আছে যার দ্বারা আপনি ভারতের নাগরিক সেটা প্রমাণ করতে পারবেন। আপাতত এই নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। ম্যাপিং প্রক্রিয়া চলছে, ম্যাপিং প্রক্রিয়ায় যতগুলো ম্যাচ হয়ে যাবে বা যত ভোটারের তালিকা ম্যাচ হয়ে যাবে তাদের ক্ষেত্রে ডকুমেন্টস লাগবে না। যাদের বাবা মায়ের নাম 2002 সালের ভোটার তালিকায় থাকবে তাদের ক্ষেত্রেও কোনো সমস্যার কারণ নেই। তবে যাদের 2002 সালের ভোটার তালিকায় নাম নেই, যাদের বাবা মায়েরও নাম নেই, তাদের ক্ষেত্রেই ডকুমেন্টসটা বেশি ভ্যারি করবে। তো আপনাদের আশা করি এই সমস্ত ডকুমেন্টস আছে। পরবর্তীকালে পশ্চিমবঙ্গে যখন নোটিফিকেশান হবে তখন কোন কোন ডকুমেন্টসের তালিকা দেওয়া হয় সেই নিয়ে আপডেট আপনি পেয়ে যাবেন। যাই হোক, আজকের এই ভিডিওর মাধ্যমে এই সমস্ত কিছু তথ্য আপনাদের জানিয়ে দিলাম। তো 2002 সালের ভোটার তালিকার সঙ্গে 2025 সালের ম্যাপিং প্রক্রিয়া চলছে, তারপরেই পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হবে। তো এই ভিডিওটি আপনার কাছে উপকারে এসে থাকলে একটি লাইক করে উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।